আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খাননার্সারীর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে বরিশালের খুব বিখ্যাত একটি ফল নিয়ে কথা বলবো। আপনারা সবাই এই ফলটার সাথে পরিচিত। বরিশালের খুব বিখ্যাত ফল, সেটা হলো আমড়া। আর আমাদের দেশের আমড়াগুলো সাধারণত মিষ্টি হয়, আর অন্য অন্য জায়গার আমড়া যেরকম সিলেট বা চট্টগ্রাম ওগুলো টক হয়। এই জন্যই বরিশালের আমড়া কিন্তু খুবই বিখ্যাত। আজকে আমরা আমাদের এলাকা থেকে এই যে আমড়া সংগ্রহ করতেছে, এরা ঝালকাঠি, পিরোজপুর এদিক থেকেই অবশ্যই লোকগুলো আসে। এদের বিষয়ে যদি একটু বিস্তারিত বলি, এরা আমাদের এলাকায় আসার পরে বিভিন্ন বাড়িতে যায় এবং সেখান থেকে গাছগুলো ফলসহই গাছ কিনে। তো কেনার পরে দেখা যায় তারা নিজেরাই পারে এবং খুব সুন্দরভাবে এদের কাজগুলো খুব দক্ষতার সহিত করে। এরা যে ফলগুলো পারে একবারে গাছের কোনো ক্ষতি হয় না এবং সুন্দরভাবে এরা ফলগুলো পাইরে নিয়ে আসে এবং এক পর্যায়ে একত্র করে বস্তা ভরে তারপরে সেগুলা ভ্যান গাড়ি থেকে নিয়ে এসে এই যে দেখতেছেন বিভিন্ন জায়গায় খালে নৌকো আছে, সেই নৌকার কাছে নিয়ে এসে তারপরে নৌকা বোঝাই করে। তো সেক্ষেত্রে এদের এই যে দেখতেছেন বস্তা বোঝাই করে করে কিন্তু নিয়ে আসতেছে। এরা যদিও আমাদের এলাকায় গাছ কেনা হয়, গাছে যে ফল আছে পুরোটাই কেনা হয়। এমনিতে এরা যখন বিক্রি করে এরা কিন্তু মন হিসেবে বিক্রি করে। তো এই ব্যাপারগুলো নিয়েই ভাইদের সাথে কথা বলতেছিলাম। আর যদি আমরা কোয়ালিটি বলি, মাশাআল্লাহ খুবই ভালো ভালো কোয়ালিটির আমরা, সাইজ খুব সুন্দর এবং এদের প্রচুর পরিমাণে আমরা এরা স্টক করে একবারে নিয়ে যায়। তো যাই হোক, বরিশালে আমরা সম্পর্কে তো মোটামুটি আপনাদের অনেকেরই ধারণা আছে। আর আরেকটা ব্যাপার হলো, বরিশালের আমরা কিন্তু শুধু বাংলাদেশেই না, Bangladesh ছাড়াও বিশ্বের অনেক দেশেই রপ্তানি হচ্ছে এগুলো। সাইজ, কোয়ালিটি, মান খুবই ভালো, খুবই ভালো এবং প্রচুর পরিমাণে কিন্তু বরিশালে এই আমড়াটা প্রচুর পরিমাণে হয়, আপনারা যে দেখতেছেন। আর একটা ব্যাপার হলো, এখানে কিন্তু তারা এই যে বাছাই করতেছে, যেগুলো ছোট বা নষ্ট যেরকম আছে এইগুলো কিন্তু অধিকাংশই ফালাই দেয়, যেহেতু এদের মানের একটা ব্যাপার স্যাপার আছে। ছোট মালগুলো যেগুলো সাইজ ছোট সেগুলো তারা আলাদা করে ফালাই দেয়, কারণ যাতে ওই দুই একটা ছোট আমড়ার জন্য বড় আমড়াগুলোর দামও অনেক সময় কম হয়, সেই জন্য ছোটোগুলো তারা ফালাই দেয়। আর বড় আমড়াগুলো যেগুলো বাছাই করতে এগুলোর রেটও ভালো পাওয়া যায়। আর যদি দুই একটা ছোটো থাকে তখন তাদের দামও কম থাকে এবং এর ভিতরে দুই একটা নষ্ট থাকলে সেগুলোও তারা যখন গাছ থেকে পারে, যখন ফাইটে যায় বা অনেক সময় নষ্ট হয় সেগুলোও ফালাই দেয়। তো যাই হোক, এই বরিশালের আমড়া মোটামুটি খুবই বিখ্যাত এবং জনপ্রিয়। আর এগুলো কিন্তু বাইরেও যায়। আর ঢাকা শহরের অধিকাংশ আমড়ার একবারে যোগান কিন্তু এই বরিশাল থেকেই আসে। তো যাই হোক, আজকের ভিডিও বেশি আর বড় করব না। যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে একটা কথাই বলবো, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা ইউটিউব থেকে দেখেন, আর ফেসবুক থেকে যারা দেখেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। এবং একটা লাইক বা একটা কমেন্টস করলেন আপনারা কী ধরনের ভিডিও চান আর কী ধরনের গাছ নিয়ে কথা বলতে পারি, বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন গাছ সম্পর্কে। আমাদের খাননার্সারী বিভিন্ন ধরনের তথ্য, পরিচর্যা বা বিস্তারিত আপনারা জানতে পারবেন। আশা করি ইনশাল্লাহ এটা আপনাদের উপকৃত হবে। আর আপনাদের একটি লাইক বা একটা শেয়ার, এটার জন্য আসলে আমি অনুপ্রেরিত হব এবং সামনে আরও ভালো ভালো ভিডিও যাতে আপনাদেরকে দিতে পারি, এই জন্যই আর কি এগুলো বলা। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।